বিয়ে করলাম তিনটে, পাঁচটা হলো কোত্থেকে? আপনারা বিয়ে করলে হ্যাঁ
আপনার শালিকেও আপনি বিয়ে করেছেন, এটা একটু ক্লিয়ার করবেন।
এটা এটা সম্পূর্ণ আপনি সাথে গুজব বানার, এটা আপনারা একজনের কথা বিশ্বাস করবেন কি? এত বগুড়া তারা বগুড়াতে খবর নেবেন আপনি কোনো যে কোনো বিষয় আমাকে শোনেন, আমি পাঁচটা বিয়ের কথা বলতেছি আর প্রতি এইদিকে চারটে মেয়ে বিয়ে করার রেডি হয়েছে, আপনারা সাক্ষাৎকার বিভিন্ন মেয়েকে থেকে বিয়ে করবো, তাহলে পাঁচটা চারটে, তাহলে আমি এই চারটেকে নয়টা হয়ে দেবে আমার বউ, তাহলে তাহলে আমি খালি সময় বিয়ের উপরে আছি নাকি আর কি। আর আপনারা মনে করেন যারা বলতেছে যে একের পর এক রিয়া মনে করেন এই Riya moni তো মনে করেন এই মেয়ে দিয়ে বলাইতেছে, ও মেয়ে দিয়ে বলাইছে, এক দিয়ে বলাইছে, এক দিয়ে বলাইছে, যে কোনো কথা প্রমাণলে কথা কবে। আপনারা আমার কথা, আমি hero alom ভাই, আপনি তো আপনি তো হলে বাকস কথা বলতেছেন, এই যে প্রমাণ এই প্রমাণ। আর ম্যাক্স অভির বইয়ের বিষয় হলে সে মনে করেন তাকে যে হুমকি দিচ্ছে ম্যাক্স অভি, তার Riya moni, সে তার বিরুদ্ধে কথা বলবে। আমি তার বিরুদ্ধে কেন দাঁড়াবো, তার বিরুদ্ধে কথা কেন বলবো?
আপনার আপনার সাথে কেন?
আমার সাথে কেন? তাকে তো শোনেন, একটা লোক যখন কথা বলতে ফেলে তাকে কেউ মনে করেন অসহায় হলে তার পিছনে দাঁড়ান লাগে। তাকে আমার এই Riya moni কারণ তার সংসারটা ভেঙেছে, তাহলে অবশ্যই আমি তার পিছনে দাঁড়ানো কোথায়। Riya moni তো স্বামীর সাথে মনে করেন ভিডিও না বলতো, Riya moni র সাথে দিন সম্পর্ক, তার চার দিন পরে তার সংসারটা ভাঙলো, তাহলে একটা মেয়ে সংসার Riya moni ভাঙিয়ে গেল, তাহলে আমি তাহলে তার পিছনে কেন দাঁড়াবো না?
আচ্ছা, অনেকে বলছে যে এটা আপনাদের প্রি প্ল্যান, Riya moni এবং ম্যাক্স অভি এবং আপনার পাশে যে নারী বসে আছে, এটা আপনাদের একটা প্ল্যান। আপনারা একজনের, অনেকে কমেন্টস করছে যে আপনি জিতে গেছেন, ওনার ওয়াইফ আপনার কাছে আসছে, আপনার ওয়াইফ তার কাছে গেছে। এগুলো কি সত্যি কি আপনাদের প্রি প্ল্যান? দুই দিন পর কি আবার আপনারা ঠিক হয়ে যাবেন?
আসলে সবাইকে আপনারা এক চোখে দেখা ঠিক না, যে একা অনেকে হয়তো মনে করে এটা নিয়ে ভিউ ব্যবসা মনে করতেছে, হিরো আলমটা ভিউ ব্যবসা শুরু করছে। তা আপনারা ভালো করে দেখবেন এতগুলো ভিডিওর মধ্যে আমার ইউটিউব চ্যানেলে কয়টা ভিডিও আছে, তারপরে কয়টা পেজে আমার মিডিয়া আছে, আপনারা দেখতে হয় যদি বলে কেউ ভিউ ব্যবসা করতেছে, আমি কয়টা পেজে ভিউ ব্যবসা করতে আপনি দেখবেন তো আপনারা।
আপনার পাশে যে আছে তাকে নিয়ে কোনো কিছু করবেন কিনা মিডিয়া জগতে, বা কোনো পরিকল্পনা আছে কিনা তাকে নিয়ে?
এখন মিডিয়াতে যেহেতু কাজ করে, সেহেতু কাজ করে তো কাজ করবে, এটা কোনো যে আমার একে যে এনাকে নিয়ে দুটি মাঝে কাজ করা লাগবে, যে এনাক ছাড়া কাজ না হলে চলবে না।
কাজ ছাড়া বিয়ে করার কোনো পরিকল্পনা আছে কিনা আপনাদের?
কেন রে ভাই আপনারা মনে করেন সে Riya moni তাহলে যে এর জামাই বিয়ে করতে পারে, সম্পর্ক করতে পারে, কিন্তু আমি কেন তার মুখে করবো?
বদল বদল করবেন কিনা?
অদল বদল করবো, তাহলে তাহলে তো আমি আর Riya moni একই হয়ে গেলাম। Riya moni র লাখান জুলমুনি করে ওর দামের লাখান, তাহলে আমি এক এনাকে বিয়ে করি, তাহলে তো Riya moni আর হলে আর দামের মধ্যে আমার পার্থক্য কি থাকলো? তাহলে তো আমি একই হয়ে গেলাম।
সঠিক। আচ্ছা আলম ভাই, আপনি অনেক কষ্ট করে এই পর্যন্ত এসেছেন, আপনার একটা মার্কেটে ভালো পজিশনে চলে গিয়েছিলেন, তো এখন আবার এই যে মার্কেটে কাদা ছোড়াছুড়ি, আপনার চরিত্রের দোষ দিচ্ছে, আপনি মেয়ে লোক দেখলেই টেক্সট করেন, অফার দেন, এই বিষয়টা একটু ক্লিয়ার করবেন।
আচ্ছা, টেস্ট মেয়ে লোকে আমাকে কিন্তু শোনেন, কাউকে টেস্ট করা লাগে না। আপনারা যারা সাংবাদিক বাইরে আছেন, আমি আপনাদের সামনে মনে করেন বিভিন্ন মেয়ের মেসেজ দেখাবো, মেয়েরা আমি টেস্ট করে, মেয়েরা আমাকে টেস্ট করে। আপনার মেয়েকে মেসেজগুলো দেখবেন যে দেখেন আপনি আমি আপনি একেবারে আপনি দেখেন একটু আগে একটা মেয়ে ফোন দিয়েছে, ভাই আপনি কি করেন, দুপুরে খাওয়া দাওয়া করছেন কিনা, দেখেন দেখছে কিনা। আচ্ছা এরকম করে বিভিন্ন মেয়েদের বলে আমি দেখাইতেছি।
আচ্ছা, তাহলে মেয়েরা আপনার এত খোঁজ খবর নিচ্ছে কেন?
আচ্ছা মেয়েরা খোঁজ খবর আগে থেকে, আমি একজন hero alom, আমি একটা সেলিব্রিটি, দশজন মনে করেন হিরো, আমার খোঁজ খবর না নেবে তো আপনি খোঁজ নেবে? আপনি খোঁজ নেবে বলেন, আপনি তো আপনি কি হিরো না? আপনি খোঁজ কেন নেবে? আমার খোঁজ নেবে, আমি হিরো, আমার সাথে কথা বলার জন্য খোঁজ নেবে, আমার সাথে প্রেম করার জন্য খোঁজ নেবে, আমার সাথে গান করার জন্য খোঁজ নেবে, আপনি কেন খোঁজ তো নিবি না? তাহলে আমার তাহলে ওরা মেয়েরা এই কারণে খোঁজ নেয়।
আচ্ছা, আমরা একটু ম্যাক্স অভির ওয়াইফের কাছে যাই।
আচ্ছা আলম ভাই, আমি একটু আপনার আপনার কাছে একটু যাব।
সব মেয়ের মধ্যে ক্রাশ কেন একটু বলেন তো?
আলম ভাই, আমি একটু আপনার কাছে যাব। আপনার প্রথম স্ত্রীর নাম সুমি, আপনার সুমি নাকি বলেন আপনার?